এই যে শালা বাবু, আমার লগে তোমার বইনেরে বিয়া দেওয়ার সময় বহুত তো ডায়লগ মারছিলা, তুমি ডিসি অফিসে সরকারি চাকরি করো, আমারে দামি হোন্ডা দিবা, তোমার বইনের পাঁচ ভরি সোনার গহনা দিবা, ঘর ভরা ফার্নিচার দিবা। তাই আমার পোলাটা বড় হইয়া গেল, অহন পর্যন্ত তো কিছুই দিলা না। তাই তোমার বোন আর ভাগ্নিরে তোমার বাড়িতে রাইখা গেলাম, পারলে সবকিছু কেনাকাটা বাড়িতে দিয়ে এসো, নাইলে তোমার বইনেরে আমি তালাক দিব, তালাক নামা পাঠাইয়ে দিব, আমি অন্য বিয়া করবো। ভালো থাইকো, চইলা গেলাম। দোলা ভাই, দোলা ভাই, আপনার দুটি পায়ে পড়ি, আমারে আর কিছুদিন সময় দেন, আমি সত্যি সত্যি দিয়া দিব। আমি আসলে যে কয়টা টাকা বেতন পাই তা দিয়ে দাদি মার চিকিৎসা, আমার মায়ের চিকিৎসা, বোনের পড়ার খরচ, আর যে পণ্যের দাম তাতে এই টাকা দিয়ে চলে না। তাই এবার এবার স্বৈরাচারী সরকার পতন হয়েছে, ডক্টর ইউনূস সরকার আসছে, আমরাও সারা বাংলাদেশ থেকে সব ডিসি অফিস থেকে আন্দোলন করতেছি, আমাগো পদোন্নতি দিব, আমাগো বেতন বাড়াইব, আমি আপনার সব কিছু কিনা দিব, লোন তুলব, আর কিছুদিন সময় দেন। আরে রাহো তোমার পদোন্নতি, তোমার বেতন বাড়া। আরে তুমি কি জানো সরকার নিজের রাজা মনে করে, আর তোমাকে মতো সরকারি কর্মচারী রে প্রজা মনে করে, বুঝছো? তোমার বেতন বাড়াইব, পদোন্নতি দিব, সেইটা স্বপ্নই দেখতে থাকো, বাস্তবে আর হইব না। দুলা ভাই, আমার পদোন্নতিও হইব, বেতনও বাড়বো। ওই স্বৈরাচারী সরকারের মতো বৈষম্য করে না এই ডক্টর ইউনূস সাহেব, ইনি আমাগো ঠিকই পদোন্নতি দিব, বেতন বাড়াইব, তুমি দেইহা লইও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার ডিসেম্বর মাস পর্যন্ত সময় দিলাম, এই দুই তিন মাসের মধ্যে যদি তুমি ওই সব কিছু কেনাকাটা দিয়ে আসবার পারো তো দিয়ে আসো, নাহলে কিন্তু আমি তালাকনামা পাঠাইয়া দিব। চললাম।
বাবাজি, বাবাজি, কিছু খাইয়া গেলে না?
আরে রাহেন খাওয়া, আপনার খালি এই বোলসাল। আরে কি খাওয়াইবেন শুনি? বড় বড় ইলিশ মাছ খাওয়াইতে পারবেন নাকি গরুর মাংস খাওয়াইতে পারবেন? আজ কয়েক বছর হইয়া গেল শালা বাবুটা চাকরি পাইছে, কোনোদিন কি বড় একটা ইলিশ মাছ কিনা দাওয়াত দিয়ে খাওয়াইছেন নাকি গরুর মাংস কিনা খাওয়াইছেন? আহি, ভালো থাকেন।
নাচ জামাই, ও নাচ জামাই, আমার কথা শুনো, একটু বসো, আমি মুরগিটা ধরে জবাই করে তোমারে রান্না করে খাওয়াইয়া দিতাছি।
আরে রাখেন আপনি খাওয়া, চললাম, ভালো থাকেন।
ও
দুলা ভাই, দুলা ভাই আসেন না, আমি খুব সুন্দর করে রাঁধতে শিখেছি। আমি মুরগিটা জবাই করে আমি নিজে হাতে রান্না করে আপনারে খাওয়াবো।
হোগো, তোমার দুটি পায়ে পড়ি, তুমি ওভাবে আমাকে বাড়ি থাইকা না খাইয়া যাইও না। তুমি আমারে মারো, কাটো, তালাক দাও, বাড়িতে ফেলাইয়া রাইখা যাও, তাও তোমার দুটি পায়ে পড়ি, তুমি দুইটা মুখে কিছু খাইয়া যাও।
আহ, দুটো কিছু খাইয়ে যা নেকা।